3 minute education এ আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব উপপাদ্য বা theorem কাকে বলে এবং উপপাদ্যের বিভিন্ন অংশগুলো কী কী। আপনি যদি 3 minute education এর নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। উপপাদ্য বা theorem কাকে বলে? যে প্রতিজ্ঞায় কোনো জ্যামিতি বিষয়কে যুক্তি দ্বারা প্রতিষ্ঠিত করা হয় তাকে উপপাদ্য বলে। আবার বলি, যে প্রতিজ্ঞায় কোনো জ্যামিতি বিষয়কে যুক্তি দ্বারা প্রতিষ্ঠিত করা হয় তাকে উপপাদ্য বলে। যেমন, প্রমাণ করো যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। উপপাদ্যের বিভিন্ন অংশগুলো কী কী? উপপাদ্যের বিভিন্ন অংশগুলো হলো সাধারণ নির্বাচন, বিশেষ নির্বাচন, অঙ্কন, প্রমাণ এবং মনে রেখো। প্রথমত আমরা জেনে নেই সাধারণ নির্বাচন কাকে বলে। উপপাদ্যের যে এই অংশে প্রতিজ্ঞার বিষয়টি সরলভাবে বর্ণনা করা হয়। উপপাদ্যের এই অংশে প্রতিজ্ঞার বিষয়টি সরলভাবে বর্ণনা করা হয়। বিশেষ নির্বাচন। উপপাদ্যের এই অংশে প্রতিজ্ঞার বিষয়টি চিহ্নিত চিত্র দ্বারা বিশেষভাবে বর্ণনা করা হয়। অঙ্কন। উপপাদ্যের প্রমাণ বা সম্পাদ্যের সমাধানের জন্য প্রয়োজনীয় রেখা, কোণ, বৃত্ত, লম্ব ইত্যাদি আঁকার প্রক্রিয়াকে অঙ্কন বলে। আবার বলি, অঙ্কনটি হলো উপপাদ্যের প্রমাণ বা সম্পাদ্যের সমাধানের জন্য প্রয়োজনীয় রেখা, কোণ, বৃত্ত, লম্ব ইত্যাদি আঁকার প্রক্রিয়াকে অঙ্কন বলে। প্রমাণ। প্রমাণ হলো উপপাদ্যের সত্যতা ও সম্পাদ্যের অঙ্কনাদি যুক্তিতর্কের দ্বারা বোঝাবার কৌশলকে প্রমাণ বলে। সর্বশেষে যেটি থাকে সেটি হলো মনে রেখো। কোনো উপপাদ্য প্রমাণ করার জন্য পর্যায়ক্রমে সাধারণ নির্বাচন, বিশেষ নির্বাচন, অঙ্কন এবং প্রমাণ উপস্থাপন করতে হয়। এটি হলো মনে রেখো। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।